মুর্শিদাবাদে চলমান অশান্তির নেপথ্যে রয়েছে কারা, কারা দিচ্ছে উস্কানি? এবার চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করল বিএসএফ। বিএসএফের দেওয়া রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। জঙ্গিপুর অশান্তির সূত্রপাত হয়েছিল, সেই অশান্তি দাবানলের আকার নেয়। দুই দিনের মধ্যে পরিস্থিতি অত্যন্ত খারাপ পর্যায়ে পৌঁছে গিয়েছে। বিএসএফ গোয়েন্দাদের অনুমান, মুর্শিদাবাদের অশান্তিতে বাংলাদেশের চাপায় নবাবগঞ্জের মৌলবাদীরাও থাকতে পারেন। দুই দেশের মধ্যে অসুরক্ষিত এলাকা দিয়েই বাংলাদেশি দুষ্কৃতীরা ঢুকছে বলে অনুমান করা হচ্ছে। তারাই মূলত রাজ্যকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে। বিএসএফের গোয়েন্দা শাখা একটি রিপোর্ট তৈরি করে আইজির কাছে ইতিমধ্যেই জমা করেছে। রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে, মালদহ, মুর্শিদাবাদে, অপরদিকে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ। বাংলাদেশ প্রশাসনও ওই এলাকাকে উপদ্রুত এলাকা বলেই অভিহিত করে। বাংলাদেশে অশান্ত পরিস্থিতিতে যারা তাণ্ডবলীলা চালিয়েছিল, মুর্শিদাবাদের ঘটনায় তাদের সম্পূর্ণ ইন্ধন এবং উস্কানি রয়েছে। তার থেকেই মুর্শিদাবাদ ও মালদাহের বিভিন্ন জায়গায় অশান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত বছর আগস্ট মাসে বাংলাদেশে যে লুটপাট চালানো হয়েছে, অশান্তির পরিস্থিতি তৈরি করা হয়েছে, তেমন কৌশল এখানেও লক্ষ্য করা যাচ্ছে। বাড়ি দোকান জ্বালানো থেকে শুরু করে পুলিশের ওপরে হামলাও চালানো হয়েছে। মুর্শিদাবাদের পরিস্থিতি দেখলে বাংলাদেশের অশান্তির ঘটনা চোখের সামনে ফুটে উঠছে। দুই ক্ষেত্রে একই ধরনের ঘটনা দেখে বিএসএফের ধারণা মুর্শিদাবাদের পর মালদাও বেশি করে টার্গেট হতে পারে।